qutub minar ভারতে অবস্থিত একটি স্তম্ভ, যা মুসলিম ইতিহাসে বিশ্বের সর্বোচ্চ ইট নির্মিত মিনার, যা ভারতের প্রথম মুসলিম শাসক কুতুবউদ্দিন আইবেক নির্মাণ করেন।
এখন আছি পৃথিবীর সবচেয়ে ইট নির্মিত শ্রেষ্ঠ মিনারের সামনে। দেখেন qutub minar, এটা এইখানে আমি দেখাইতেছি। ওয়াও, দেখতে এত সুন্দর লাগতাছে। আপনার দেখেন এগুলা সব কিছু হইছে পাথর কাইটা ইট বানায়, এগুলা বানাইছে ওই টাইমে। দেখেন সব পাথরের এটা নির্মিত। ওয়াও, প্লেন গেতাছে দেখেন আমার উপর দিয়ে, এই যে মিনারের উপর দিয়ে, এই দেখেন। তো হ্যালো বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সানি, আর আপনারা দেখতেছেন আমাদের চ্যানেল Localboysani। বন্ধুরা, এখন আমি আছি দিল্লিতে, আর আজকে আমি আপনাদের দেখাইব দিল্লির সবচেয়ে শ্রেষ্ঠ মিনার, দিল্লির qutub minar. আর এটার কুতুবউদ্দিন আইবাক এটা বানাইছে। আর আমি আমার বাড়িতে থেকে 2000 কিলোমিটার দূরে বর্তমান আছি। দিল্লির অলিতে গলিতে ঘুরতেছি, অচেনা জায়গা, অচেনা মানুষ, তাও অনেক ভালো লাগতেছে ঘুরে। তো চলেন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, qutub minar যাওয়ার জন্য এখান থেকে অটো নিতে লাগবো। আমি এখন অটো স্ট্যান্ড আইছি, দেখেন এদিকে অটো আছে। qutub minar জায়গা
आप जाएगा?
হ্যাঁ, কিতনা লেগা?
कितने सवारी है?
এক মে
बैठिए, 150 रुपये।
100 रुपये देगा।
100 रुपया तो चलते हुए देख लो, वो मिल जाएगा, वो चलेगा।
चलो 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 चलो। कितने से कितना किलोमीटर होगा यहाँ से?
12 किलोमीटर होगा।
তো এখানে থেকে অটো নিয়ে নিছি, এখান থেকে মোটামুটি এই 15-20 মিনিট সময় লাগবে, 150 টাকা ভাড়া।
আমরা নিজামুদ্দিন দরগা থেকে একটা অটো নিয়ে কুতুব মিনারের উদ্দেশ্যে রওনা দেই, যার দূরত্ব নিজামুদ্দিন দরগা থেকে প্রায় 13 কিলোমিটার। আপনারা চাইলে বাসেও যেতে পারেন কম খরচে। এছাড়াও দিল্লির যে কোনো স্থানে যাওয়ার জন্য দিল্লি মেট্রো ব্যবহার করতে পারেন।
qutub মিনারের টিকিট কাউন্টার পাইছি, দেখি টিকিটটা কাটি। এইদিকে দেখেন টিকিট কাউন্টার, এখানে মানুষ দাঁড়ায় আসছে বহুত। তো টিকিটটা কাইটে আমি ভিতরে যাই দেখাইতেছি আপনাকে। তো বন্ধুরা, টিকিট একটা নিছি, 40 টাকা নিছে। আর এখানে এই ক্যামেরা এলাও আছে, কিন্তু ট্রাইপড আর মাইকটা এলাও নাই। তো এখানে খুলে রাইখে যাইতে লাগবো। তো ভিডিওতে নয়া চাইতে পারে। আর ব্যাগটা ওখানে রাইখে আইছি, ব্যাগের জন্য 2 টাকা এক্সট্রা দিতে লাগে। তো আমি এখন মেন গেটের দিকে এন্ট্রি করতেছি। দেখেন এইদিকে মেন গেট।
তো ফাইনালি বন্ধুরা আমি কুতুব মিনারের সামনে দাঁড়িয়ে আছি, পৃথিবীর শ্রেষ্ঠ ইট নির্মিত qutub minar. দেখেন আমার পিছনে এইখানে এটাই হচ্ছে qutub minar, আমি দেখাইতেছি। এইদিকে দেখেন, আর দেখেন এগুলা সব কিছু হয়েছে পাথর কাইটা ইট বানায় এগুলা বানাইছে ওই টাইমে। দেখেন সব পাথরের এটা নির্মিত। সুন্দর ভিউটা দেখেন, এই 500-600 বছর আগে কত সুন্দর করে এগুলা বানাইছে। ভূমিকম্প হওয়ার পরে কিছু ক্ষতি হয়েছে, তারপরে আবার কিছুই করছে, কিন্তু এই মিনারটা দেখেন কিছুই হয় না এই ভূমিকম্প। দুইবার ভূমিকম্প হয়েছে বহুত বড় বড়, দিল্লিতে প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে, কিন্তু এই মিনারের কোনো কিছু ক্ষতি হয় না। দেখেন আরবিতে লেখা, 500-600 বছর আগে যেভাবে লেখা দিছে সেম সেইভাবেই লেখা রয়েছে। দেখেন এটা লাল বেলি পাথর দিয়ে এগুলা সবকিছু বানাইছে, যা কিছু দেখতেছেন লাল বেলি পাথর। আর এইগুলা যেগুলা দেখতেছেন এগুলা সব হইছে পাথর কাইটা এগুলা বানাইছে, পাথরের ইট। বন্ধুরা এখানে দেখুন লো স্তম্ভ মানে আয়রন পিলার, এখানে লেখা আছে ইংলিশে আয়রন পিলার। এই সামনে যে দেখতে পারতেছেন একটা লোহার খুঁটা আছে, এটা 500 বছর হয়ে গেছে গা, এখন পর্যন্ত এটার মধ্যে কোনো ধরনের মামার দর নাই। এটার মধ্যে 500 বছরে এখন পর্যন্ত মামার দর নাই। এটার তো কিবা একটা কাম আছে, ওই জন্য এটা ওই সময় বানাইছিল, এখানে দেয়া রাখছে। আমি ভালো করে আপনাকে দেখাইতেছি, দেখেন।
বিশ্বের শ্রেষ্ঠ নির্মাণটি আজকে দাঁড়িয়ে আছে দিল্লির বুকে। ভারতের প্রথম মুসলিম শাসক কুতুবউদ্দিন আইবেকের আদেশে 1193 খ্রিস্টাব্দে কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু হয়। তবে 1386 খ্রিস্টাব্দে মিনারের উপরের তলাগুলোর কাজ সম্পূর্ণ করেন ফিরোজ শাহ তুঘলক। কুতুবউদ্দিন আইবেক, যিনি দিল্লির প্রথম সুলতান এবং দিল্লির সুলতানার প্রতিষ্ঠাতা ছিলেন, তার জীবনের শ্রেষ্ঠ নির্মাণ ছিল এটি। এটি এত শক্তিশালী যে 1508 সালে ও 1631 সালে দিল্লিতে ভয়াবহ ভূমিকম্পেও এটি অক্ষত ছিল।
দেখেন আলাই মিনার। তো আমি এখন আপনাকে দেখাইবো আলাই মিনার। এই সামনে আছে আলাই মিনারটা। তো এদিকে চলেন যে দেখাইতেছি আলাই মিনারটা কি।
এটা হচ্ছে আলাই মিনার, এটা আলাউদ্দিন খিলজি এটা বানান স্টার্ট করছাল। যখন তার রাজত্ব আসাল সে ভাবছাল কুতুবউদ্দিন আইবাক যেটা কুতুব মিনার বানাইছে তার চেয়েও বড় করে দুই ডাবল বড় করে এই মিনার বানাবার চাইছাল। সে ভাবছাল যে এটার উপরে থেকে যাতে সম্পূর্ণ দিল্লি দেখা যায়, কিন্তু সে মরে যাওয়ার পরে এটার আর কাম করা হয় নাই, কাম বন্ধ হয়ে গেছে গা। তারপরে থেকে এটা লাহে লাহে নষ্ট হয়ে গেছে গা। দেখেন অনেক বড় কুতুব মিনারের চাইয়ে এটার সাইজ দুই ডাবল। করতেছি। এইদিকে দেখেন কিছু সমাধিস্থল আছে বাইরে, এগুলার মধ্যে কোনো ধরনের নাম লেখা নাই, এই জন্য বোঝা যায় না যে এটা কার কি সমাধিস্থল কার। দেখেন এইদিকেও আছে, এরকম বহুত সমাধিস্থল আছে এখানে।
কুতুব মিনারের পাশাপাশি এখানে রয়েছে আলাই দরজা, ওয়াইতুল ইসলাম মসজিদ, লোহা স্তম্ভ, আলাউদ্দিন খিলজির সমাধিস্থল ও আলাই মিনার। এছাড়া ইলতুৎমিশের সমাধি, আর এখানে রয়েছে আলাউদ্দিন খিলজির মাদ্রাসা, যাকে ইসলামিক স্কুল বলা হয়, যা 1315 সালে নির্মাণ করা হয়। এবং এখানে রয়েছে আলাউদ্দিন খিলজির সমাধি, যা তীর্থস্থল ছিল এবং মানুষের তাদের ইচ্ছা পূরণের জন্য সুতা বেঁধে রাখত, যা আজও ইতিহাসে সাক্ষী হয়ে রয়েছে।
বন্ধুরা, যেদিকে আপনার চোখ যাবে দেখেন কত সুন্দর ভিউ। এই 500 বছর আগে কত সুন্দর করে এগুলা ডিজাইন করে বানাইছে, দেখেন আপনারা, অনেক সুন্দর। এই দেখেন যেভাবে বানাইছে 500 বছর আগে সেম ওইভাবে এটা দাঁড়ায় রয়েছে। সবচেয়ে বেশি সুন্দর এটা। আর দেখেন সূর্য মামা এটার একদম মাথার উপরে এখানে।
আলাউদ্দিন খিলজির, এখন আমি আপনাকে দেখাইবো আলাউদ্দিন খিলজির সমাধিস্থল। দেখেন এই ঘরের ভিতরে আলাউদ্দিন খিলজির সমাধিস্থল আছে, আমি আপনাকে দেখাইতেছি। দেখেন এটাই দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আলাউদ্দিন খিলজির সমাধিস্থল। বহুত ক্ষমতাশালী লোক আছে আলাউদ্দিন খিলজি। দেখেন কত বড় করে এটা বানাইছে সমাধিস্থল, আর কমপ্লিট করে আরবিতে লেখা আছে। দেখেন কমপ্লিট করে আরবিতে লেখা। দেখেন যেভাবে লেখা রাখছে মার্বেলের উপর, ও যেভাবে লেখা রাখছে মার্বেলের উপরে, দেখেন সেম এই 500 বছরে কোনো ধরনের ক্ষতি হয় না। দেখেন বন্ধুরা, এখন আমি আপনাকে দেখাইবো আলাউদ্দিন খিলজির মাদ্রাসা। এইটা হচ্ছে মাদ্রাসা, এটা পিছন সাইড। আমি আপনাদের ভিতরে নিয়ে দেখাইতেছি আলাউদ্দিন খিলজির মাদ্রাসাটা। এই যেটা হচ্ছে আলাউদ্দিন খিলজির ওই টাইমে এটা মাদ্রাসা বানাইছিল। এখানে ছোট ছোট রুম আপনারা দেখতে পারেন। এখানে মনে হয় এই যে ওখানকার যেরকম ক্লাসরুম ছোট ছোট, এরকম এখানে স্টুডেন্ট আয়া ক্লাস করতো আর কি, ওই জন্য এই ছোট ছোট রুম। দেখেন এরকম আরো অনেকটি রুম আছে। এইদিকে একটা রুম আছে দেখেন, এই দেখেন, আর এই দেখেন এইদিকে একটা আছে রুম মাদ্রাসা। এখানে স্টুডেন্ট এখানে এসে ক্লাস করতো আর কি, দেখতে পারেন। এরকম অনেকগুলো রুম আছে এখানে দেখেন। এখানে দেখেন ভিতরে আমি আইয়া দেখাইতেছি। এখানে দেখেন কত সুন্দর দেখতে, মজা লাগতেছে। ওই সময় যে কত কষ্ট করে এগুলো বানাইছে, ভাবলে আচরিত লাগে। এদিকে দেখেন ছোট ছোট রুম আছে এখানে।
ওয়াও, প্লেন গেতাছে দেখেন আমার উপর দিয়ে, এই যে মিনারের উপর দিয়ে। এই দেখেন এদিক দিয়ে বন্ধ করে দিছে উপরে যাওয়া। এখানে উপরে যাওয়া গেত আগে, যেহেতু দেখে ফিল হইতেছে এখানে আর উপরে আর এক তালা আসাল দেখেন এইদিকে, এটা নষ্ট হয়ে গেছে গা মনে হয়, ভেঙে গেছে গা, এই জন্য এখন যান যায় না। দেখেন ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। কুতুব মিনারের ভিতরে দেখুন সুন্দর পানির জন্য ব্যবস্থা করা আছে, ঠান্ডা পানি। এখানে ট্যাপ দিয়ে রাখা আছে, এখানে দুইটা আছে, আর এইদিকে আছে দুইটা। দেখেন অনেক ঠান্ডা পানি এখানে। ওই যে দেখেন প্লেন গেতাছে, ওয়াও কত সুন্দর নাজারা, একদম মস্ত পার্কের মতো বানায় রাখছে এখানে। এখানে দেখেন একটা কুয়া আছে, তো এটা বর্তমান বন্ধ করে রাখছে এখানে। ওই সময় এই কুয়ায় পানি সব ইউজ করতো আর কি। এখানে দেখেন উপরে গ্রিলের জাল দিয়ে এটা বন্ধ করে রাখছে। বাইর সাইডে বহুত সমাধি করা আছে এখানে দেখেন, এগুলো এখন লাহে লাহে নষ্ট হয়ে গেছে গা। এখানে এই কুতুব মিনারে আগে ওঠা যাইতো, এখন এটা বন্ধ করে দিছে। ভিতর দিয়ে ওঠারই আছে, এটা একদম উপরে ওঠা যাইতো। এটা একটা সময় যখন এটা ওঠার পারমিশন আসাল, ওই সময় বহুত স্টুডেন্ট এটার ভিতরে উঠছাল। ওঠার পর কিবা কারণে ভিতরে লাইটটা অফ হয়ে গেছাল, ওই সময় বহুত স্টুডেন্ট ওটার ভিতর থেকে পইরা যে তো মরছাল শোনা যায় এরকম। তারপরে থেকে এটা বন্ধ করে দিয়ে হয়েছে। ইমাম জামিন কা মকবরা, এই যেটা দেখেন আমার সামনে, এটা হচ্ছে গেট। আর এইদিকে ইমাম জামিনের মকবরা একটাই দেখেন, একদম মিনারের সামনে এটা আছে। তো এটার ভিতরে আমি ঢুকে আপনাকে দেখাইতাছি। এইদিকে দেখেন এটা হইছে ভিতরে, আর এখানে এটা হচ্ছে সমাধিস্থল, দেখতে পারেন এটা। আর এটা অনেক সুন্দর করে এটা বানায় রাখছে, দেখেন ভিতরের ভিউটা দেখেন অনেক মজা।
তো বন্ধুরা, অনেক দেখলাম, অনেক ঘোরাঘুরি করলাম, অনেক ভিডিও বানাইছি। তো এখন বাইরে যাওয়ার পালা, বাইরে দিয়ে গেতাছি গে। তো ভিডিও কীরকম হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটারে ফলো করে দিবেন। তো চলেন আজকের ভিডিও এনেই সমাপ্ত করতেছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। খুদা হাফিজ, টাটা, বাই বাই, রাখতেছি।